কি রে ভাতিজা নি রে?
কি লম্ফ দেখে আর রয়েছে কাকা, যায় খুশি।
কি এর খুশি?
আর না হলে খুবই খুশি হইবেন।
কথা ন কইবার আগাতে আঁই খুশি কেনে অইয়ুম? তুই আঁরে কথা ইয়ান আগে কইবি, ইয়ার অরে না আঁই খুশি অইয়ুম। ইয়ে করছ, ক।
কাকা, হুন্ডা কিনছি।
ইয়ে কিনছ?
হুন্ডা, হুন্ডা।
ও মা গো, তোরে হুন্ডা কিনতে কইছে কে রে? তোরে আঁই এত নিষেধ করার হর তুই হুন্ডা ইটা কিনছ। তে আনছত কত্তুন?
মানে বাইশের তলে তুই 10,000 টাকা লই গেছি।
তুই খাইছ তো না?
হ্যাঁ।
আর তোর চাচির কানের জিনিস বেচি আঁই টিয়া এগুন আনছি, গুজু জাগা জমিন লইবার লাই, তুই যে অন বাইশের তলে তুই টিয়া এগুন লই গেছত কি রে?
তাহলে খুশি না থাকবে না, কান্দেন কা?
আর খুশি দেখতাম কেন? আর টোড়া দিছে, যাইতে আছে না। আর কেন খুশি দেখতাম কি রে?
আর হুন্ডা চালালে টিয়া আই যাবো না?
হুন্ডা চালাইলে টিয়া আইবো। হুন্ডা চালাই চালাই কত বেটা মনে কর রাস্তার মাঝে হুঁদুতি হয়ে রয়েছে। তোরে আঁই হুন্ডা কিনতাম না মানা করছি। তুই আঁর অজ্ঞা ভাতিজা, তোরে আঁই বারবার মানা করছি, বন্ধু বান্ধবের আড্ডা তো হচ্ছে, হুন্ডা কিনিচ্ছে।
আর যেগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেগুলো নতুন। আর হুরেন, কথা বোঝেন না।
পুরান আর নতুনের কোনো প্রশ্ন নাই।
হ্যাঁ।
আর প্রশ্ন হইলো একটা, তোরে আঁই মানা করছি হুন্ডা কিনতি না, হুন্ডা চালাই কতজন অ্যাক্সিডেন্ট হল্লাই যে তুই হুন্ডা ইয়ান হিরাই দে। তোর চাচির কানের জিনিস ইডি আঁই বন্ধক দিছি সোনার দোয়ানো। দি বাইশে তো লাগছি, তুই এগুন ইয়ানো রাখছিস, তুই কেনে রাখছিস তুই এগুন কেনে রে?
তার বন্ধুরে বেগুন হুন্ডা চালায় চালারও একটা ইচ্ছে আছে না, আঁর ভিতরে একটু জাগি উঠছে, এলে হুন্ডা কিনছি।
তোর ভিতরে জাগি উঠছে?
হ্যাঁ।
তোরে আঁই কইছি, যে টাইমে আঁর ভালা লাগে, আঁর পছন্দ অইবো, সেই টাইমে আঁই তোরে হুন্ডা কিনি দিম। তোরে আঁই অন হুন্ডা কিনি দিতাম ন। অইনগের লাইন অ্যাক্সিডেন্ট হয়। তুই বন্ধু বান্ধব লই হুন্ডা চালাবি। হেতে কইবো আরো দেন, এতে কইবো আরো দেন, তুই লাগি যাবি হারাহারি। এলা মানা করছি তোরে।
না, না, লাগতো না এগুলো, এগুলো খুব ভালো।
এগুন বালা কেন?
হ্যাঁ, হ্যাঁ।
এগুন বালা। এগুন বালা কেন? কোনো একদিন অ্যাক্সিডেন্ট হলে এবার লাইগুনে আঁর লগে টানাটানি। আর তাই অন্তে হইছে নাই। তুই যে বিপদের উপরে যে বিপদ এগুন কিনি আনো। আঁই কন মুই যাইতাম তোর লই ক।
আরে, আর বেশি শিক্ষিত হলেন, কথা বোঝেন না, হুন্ডা চালা ঠিক মতো নেই, কথা বোঝেন না, মানে ভাতিজা কোনোদিন ভুল করতো না। আর হুন্ডার প্রতি বড় ডিগ্রি নিয়ে আসি, কথা বোঝেন না। আর কথা বেশি কইতে না, আর হুন্ডা চালানো অন মনে করেন তো উঠি গেছে, কথা বোঝেন না, কথা কই কই লাভ নাই।
এতে তো আঁর মাথাটা তো সব নষ্ট করি এলাম। আঁই ঘরো গেলা সিগারেট লাগাই রে, ইয়ার আরো এত টিয়া এডি কেনে লই যাগই, আঁই কিচ্ছু বুঝি না, বাইশের তলে টিয়া এগুন রাখছি। হেতে হিয়ান তুন লই গেছে গই। যাই অন হুন্ডা ইয়ান কিনি আনছে। বন্ধু বান্ধব লই চালাই, কনায় যায় হুদুতি ওই খালমাল উডালা আল্লাহ ভালা জানে। এত চাচি স্বর্ণ গান বেচি আঁই বন্ধক দি আনছি টিয়া এগুন। আয় হায় রে, আর মাথা নষ্ট, আই হাতে শাশুড়ি যাই করতে হইব। তবে আপনারা চাইয়েন লাইনে রে কেউ হুন্ডা মুন্ডা কিনে দিয়ে না, হুন্ডা চালায় এখন বহু মানুষ অ্যাক্সিডেন্ট অনলাইছে, এই হুন্ডা কারো করে কিনে দিয়েন না। সবাই ভালো থাকবেন। আর আর গ্লাসের কথা, আই গ্লাস চাইরে মুই লাগাই নাই, আই হাতের ধরতে পারি না, কোনো রকম টিআইডি লই যাই কিন্তু। আজ যা জেনে হোক গ্লাস ইয়ান বালা করে নি ফিটিং করতে হইব, এত টিয়া কেনে না, আইটা চাইতে হইব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।